আলু 1 কেজি। মরিচের কেজি কত? মরিচের কেজি কত? 40 টাকা। আধা কেজি দিয়েন মরিচ। আলু 1 কেজি। ওই আলুটা দিয়েন না। টমেটো কেজি কত? টমেটো লাগতো না। পেঁয়াজ এক পোয়া। কাঁচামরিচ আধা কেজি দিয়েন।
15 টাকা মিলাইতেছে।
আচ্ছা, আধা কেজি কাঁচামরিচ। কপি নেবেন নাকি? কপি নেবেন? কপি। কপি কত করে? 20 টাকা। 15 টাকা রাখেন, একটা দিয়েন। দিয়েন একটা, 15 টাকা রাখেন। তাহলে কত হলো মোট? মোট কত হলো?
20 টাকা, 15 টাকা, 35 টাকা, 35 টাকা, 20 টাকা।
বেগুন কত কেজি?
55।
55 আর হচ্ছে 15।
70। 70 টাকা।
আলু 20, কাঁচামরিচ 20।